হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের কাজের বেটি রহিমা মাশাল্লাহ শশী বিউটি পার্লারের ওনার চলে আসছি ফিল্ডার সুন্দরী। তো নিজের খাইয়েরা তোর আর হত গাইম উগ্র জেসিকা নামর মেফুয়া ইতি ইয়া সারিবুদে হতন ইক্কেত হতন ইক্কেত হ্যাঁ দৈত্য জালি লাগত দা আর মামুনি তারা তোর ইতি এড়ে ইতির আনোয়ারার মানুষে হুন্দি হওয়ার মেরগি হইতে না পারি, শুধু আনোয়ারার তিন পাগল, আনোয়ারার তিন পাগল, আনোয়ারার না যে নতুন তিন পাগল উঠে এসছি। এমনই তোমাদেরকে তোমাদের এতটুক ধরতে গেলে বুঝছ, হ্যাঁ মনে হয় আড্ডি ফাঁকি আড্ডি জড়ি গিয়ে হুন।
এই অল্প ও গিয়া অল্প বয়সে ফাগি যায় হদে, অল্প বয়সে ফাগি গিয়ে দেয়।
হ্যাঁ তুই তোমার মারে ডাহ না তুই ফল আর তো তো মনে নোয়া তুই তোমার মারে সম্মান কর বলি।
নগরও তো সম্মান নগর
হ্যাঁ তুই আনোয়ারার তিন পাগল, আনোয়ারার তিন পাগল আর গো ভিডিও স্যার কি বাঁশখালী নাম হতে গিয়া এটা যদি আনোয়ার আর যদি টিকটকাররা আসতো এই টিম ইবে টিকটকর টিকটক টিম বানাই ফেলতো।
আনোয়ার আছে নতুন পাগল।
তোরা হন মানে আনোয়ারার হন ফল যাই রে এই জেসিকা নামের মেফাইবারে হুন্দু হুন্দু ট্যুর মের করছে। এ বাই হাক্কু অকল তোমার আর হইদি আফু সুন্দর করি মিষ্টি সুর হতা হন্য জানে দি এতাল্লা তোমার আর প্রিয় অন্য হারের বুঝছ না, তো সমস্যা নাই, যার মেন্টালিটি যেরকম তাই আর এভাবে কমেন্ট করিব। আর মামুনি অকল আর আর হন আত্মীয় স্বজনে কে আর এটা যাইয়ে খারাপ কমেন্ট করছি না, যদি উগ্র দেখাই তোর খারাপ কমেন্ট করছি আর সোশ্যাল মিডিয়ার তুন ডাইরেক্ট বের হয়ে যাই।
যারা খারাপ কথা বলছে ওদেরকে রিপ্লাই দিচ্ছে,
হুম
যারা খারাপ কমেন্ট করছে ওদেরকে ওরা যে ভাষায় কমেন্ট করছে আমরাও সেই ভাষায় রিপ্লাই দিছি।
না ইতারা তো শিক্ষা তো তুইও দেখছেন গাইস, ও আর বাই হাক্কু অকল আর আফু অকল আর বদি অকল দিদি অকল আর বদ্দ অকল বাবি অকল হতাও ন মামুনি হদ্দায় যায় যে রকম ভাষায় কথা হইব তারে বয়সায় সারলেন দেওয়া হবো।
ও
তো জেসিকা নামের মেয়ে এবার আ হই দি হ্যাঁ আনোয়ারার ফুয়া আনোয়ারার ফুয়া লদ্দ আনোয়ারার হন বাই হাক্কু অকল যাইরে তুরুন্না ধরে ঠেনিল দেয়, শুধু আনোয়ারা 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 করি করে আনোয়ারাত ফলাইছি আনোয়ারাত এন এসছি আনোয়ারার মানুষ ইল্লে শুধু ইল্লে ইল্লে কিল্লে করতে লাগবো তো তুই মারও সম্মান করা না হন না হারে, যারা মা বাপুরে ফ্যামিলির মানুষেরও সম্মান ন করে ই তারা আরেকজনের অসম্মানী করিবার লাই চেষ্টা করে।
কিরাকো তুমি পড়তেছি
ওয়া জেসিকা হাতো তোমার হই দি জেসিকা বাবা রে বাবা জেসিকা যে নাম দিলু আই তো গুড়ি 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 পড়ে যায় কি এত সাহস তাইলি রিগেলিয়া দিয়ে তারপরে সামনে আইর হত হ মুখ ডাকাই রে ইকেত উইকেত ইল্লে করি করি রে কিনা আরো নদ্য
ওরা হচ্ছে পদ্মাশীল।
মনর ফদ্দা হলে বড় ফদ্দা হুদুন দেখো না, চোখ দুনিবে দেখাই দিয়ে রে, চশমা ভরিয়ে রে নাচো দেয় বুরখা গদ দিয়ে রে। মনর ফদ্দা হল দি বড় ফদ্দা। আগদি মনর ফদ্দা ঠিক করো, মন সুন্দর করো, তারপর এইবারে বেগ কিছু সুন্দর। আর নহই নিজের হাইয়েরা আর বুঝে তোর না তোমার আরে। আশা করি বুঝিতে হুম আমি বেঙ্গা নিবে দিদি শুধু জেসিকারে। আর যারা যারা আর যারা খারাপ কমেন্ট করে তারা বেঙ্গা দি। হুম যারা ভালো কমেন্ট করেন তোরা সবসময় ভালো থাকুন, হ্যাঁ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।